তবে সব একসাথেই চলাফেরা করে, মানে খরচ খরচা একভাবে হয়, খানা পিনা সব একসাথে, এদের জাকাতের পদ্ধতি কি হবে? উত্তর, যৌথ পরিবারের সমুদায় সম্পদের মালিকানা যদি একজনের হাতে থাকে তবে তিনি পুরো সম্পদের জাকাত আদায় করবেন। পাঁচটা ফ্যামিলি যৌথভাবে চলতেছে, কিন্তু গুরু রয়েছে একজন, বড় ভাই অথবা বাবা রয়েছেন, পাঁচটা ফ্যামিলির অধীনে তারা চলতেছে, তার অধীনে চলতেছে। তাহলে যদি কেউ যদি মালিক না বানায়, আয় যদি সব ওনার অধীনে থাকে, খরচ করে ঠিক আছে সবার পিছনে, কিন্তু আয় সব ওনার, তাহলে সেক্ষেত্রে জাকাত উনি একাই আদায় করবেন। আর যদি পৃথক থাকে সেক্ষেত্রে প্রত্যেকে পৃথক পৃথকভাবে আদায় করবে। যদি যার যার আয় পৃথক, পাঁচটা দোকান আছে, তো এক দোকানের আয়, তাহলে যার সম্পদ জাকাত পরিমাণ পৌঁছে যাবে, আলাদা আলাদা জাকাত দিবে, দিতে হবে, অন্য কিছু দিয়ে দেওয়া যাবে না। ফলে অনেক মানুষ টাকা দিয়ে এগুলির ফিতরা দেয়, এটা শরীয়ত সম্মত হবে কি? উক্ত বক্তব্য সঠিক নয়, কেননা খেজুর ও দ্রব্য শশা দেশের প্রধান খাদ্য দ্বারা ফিতরা আদায়ের কথা হাদিসে স্পষ্টভাবে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দু সাআম মিন তাআমিন মিন ফিল ফিতরি, তোমরা যাকাতুল ফিতর আদায় করো এক সা খাদ্যশস্য দ্বারা। খাদ্যশস্য হলেই হয়েছে, খেজুর দিতে হবে বা যব দিতে হবে এটা বাধ্যবাধকতা নেই। আমি চাইলে গমও দিতে পারি, আমি চাইলে চাউলও দিতে পারি। যাকাত ফান্ডের অর্থ সহি আকীদা ও আমল আমলের প্রচারের স্বার্থে নির্মিত মসজিদের সম্প্রসারণ, ইমাম মুয়াজ্জিনের বেতন ইত্যাদি খাতে ব্যয় করা যাবে কি? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন যাকাত বন্টনের যেসব খাত উল্লেখ করেছেন মসজিদ তার অন্তর্ভুক্ত নয়, অতএব যাকাতের টাকা দিয়ে মসজিদ সম্প্রসারণ করা যাবে না। মসজিদ এমনি সাধারণ দান করতে হবে, যাকাতের বাহিরে। ইমাম বা মুয়াজ্জিন অভাবগ্রস্ত হলে তাদের দেওয়া যাবে, কিন্তু বেতন হিসেবে দেওয়া যাবে না। শর্তব্য যে ইমাম মুয়াজ্জিন হচ্ছেন সমাজের সম্মানিত ব্যক্তি, তাদের দায় দায়িত্ব সমাজের উপর ন্যস্ত। সুতরাং সমাজের লোকদের উচিত সম্মানিত ব্যক্তিদের সম্মানজনক ভাতা বা বেতনের ব্যবস্থা করা। আবু দাউদ মিশকাতের বর্ণনা। প্রশ্ন, স্থাবর সম্পত্তি যেমন জমি জমা, ঘর বাড়ি ইত্যাদির যাকাত দিতে হবে কি? উত্তর, জমি জমা ঘর বাড়ির কোনো যাকাত দিতে হবে না, তবে যদি ব্যবসার জমি হয় কিংবা ফ্ল্যাট ব্যবসা হয় তাহলে দিতে হবে।
এমনি বিঘাকে বিঘা জমি রয়েছে তার, বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, ওই জমির উপরে যাকাত নেই। যদি যদি ফসল ফলে তাহলে ওসর আছে। জমি যদি ব্যবসার হয়, জমি কেনে বেচে, বেচা কিনা জমি হলে যাকাত দিতে হবে দাম ধরে। ঠিক তেমনই ফ্ল্যাট পঞ্চাশটা থাকলেও যাকাত নেই। কেউ যদি ফ্ল্যাট কেনা বেচা করে, ফ্ল্যাট কেনে বেচে, তাহলে প্রত্যেকে ফ্ল্যাটের দাম ধরে যাকাত দিতে হবে। আর ফ্ল্যাট অঢেল থাকলে সে ফ্ল্যাটের আয় যদি থাকে, আয়ের পরে যাকাত হবে। হুম, শস্য ফসল, শস্য, হ্যাঁ, ওষুধ দিতে হবে, নেসফ ওষুধ। আমাদের দেশের বেশিরভাগই নেসফ ওষুধ, মানে বিশ ভাগের এক ভাগ টাকা দিয়ে খরচ খরচ করে ফলানো হয় না, চাষাবাদে খরচ, এর জন্য নেসফ ওষুধ। বিশ মণ হয়ে গেলে বিশ ভাগের এক ভাগ।
আপনার একটা প্রশ্ন
হ্যাঁ,
জাকাতের একটা খাত বললেন যে যদি কেউ ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধের জন্য দেওয়া যায়, তো এটা একটা যদি হয় ঋণগ্রস্ত বা ভালো টাকা পয়সা আছে, সেই ক্ষেত্রে কি তাকে ঋণ মানে ওই ঋণ পরিশোধের জন্য তাকে দেওয়া যাবে কিনা? মানে এক হচ্ছে তার নিজে জাকাত দেওয়ার যোগ্য আছে, বাট আবার ঋণও আছে তার, সেই ক্ষেত্রে ঋণ পরিশোধ করার জন্য তাকে দেওয়া যাবে কিনা? তারপরে সুদ দিচ্ছে, ঋণ সুদ দিচ্ছে, মানে ঋণ ব্যাংক থেকে লোন নিয়েছে, এখন সুদ দিচ্ছে।
সুদ দিচ্ছে ও না, এটাকে কৃত্রিম ঋণ বলা হয়, কৃত্রিম ঋণ। একটা হলো অরিজিনাল ঋণ, আর মানে প্রকৃত ঋণ, একটা হলো কৃত্রিম ঋণ। কৃত্রিম ঋণগুলো হচ্ছে মানুষ অভাবে পড়ে ঋণটা নেয় না, এটা হলো ট্যাক্স থেকে বাঁচার জন্য, অথবা আর সরকারি বাধ্যবাধকতা করে সুদী ঋণ নেয়, লোন টোন করে, এগুলো অনেক মার পেঁচেছে এর মধ্যে। কৃত্রিম ঋণের ক্ষেত্রে জাকাতে প্রতিবন্ধকতা হবে না।
একজন যদি সচ্ছল হয়, মানে ছেলে মেয়েকে প্রাইভেট ভার্সিটিতে পড়াবে, ব্যক্তিগতভাবে কারো থেকে লোন নিয়ে, সেই লোন পরিশোধে কি জাকাত দেওয়া যাবে?
আবার বলেন, সচ্ছল,
মানে ব্যাংক থেকে ঋণ নেন নাই, সচ্ছল, বাট উনি লোন নিয়েছেন বাচ্চাকে প্রাইভেট ভার্সিটিতে ভালো জায়গায় পড়ানোর জন্য, ব্যক্তিগতভাবে লোন নিয়েছে ব্যক্তির কাছ থেকে, তখন ওই লোন
হ্যাঁ, তাহলে সে প্রয়োজনেই নিছে লোনটা, প্রয়োজনে নিছে, তাহলে কৃত্রিম না, এটা স্বাভাবিক ঋণ। এক্ষেত্রে ঋণী ব্যক্তিকে ঋণ থেকে উদ্ধার করার জন্য জাকাত থেকে দেয়া যাবে। আমি রমজানের আগে একটা জমি বিক্রি করে আর একটা জমি ক্রয় করি, এখন ওই জমির ক্রয়কৃত অর্থে জাকাত কি আমাকে দিতে হবে কি? যদি জমিটা কেনার পরে আপনি নিয়াত করেন যেটা আমি বিক্রি করে লাভ নেব, তখন আপনার একটা ব্যবসায়ী মাল হিসেবে গণ্য হবে, জমির দামের উপরে ধরে জাকাত দিতে হবে আপনাকে যদি বছর পূর্ণ হয়। মানে আপনার নেশাব যদি আগে থেকে পূরণ করে থাকেন, মানে এক লাখ টাকার মালিকানা আপনার থেকে কখনোই নামেনি, নিচে আসেনি, তাহলে আপনাকে জমির জাকাত দিতে হবে।
কিন্তু যদি না থাকে, আমার প্রয়োজনে বিক্রি করলাম তখন।
হ্যাঁ না, তখন তো ব্যবসায়ী মাল হিসেবে গণ্য হবে না। আমি কিছু লোকের কাছে টাকা পাওনা আছে, কিন্তু তাদের কাছে চাইলে দিতে চাচ্ছে না, কবে দিবে তাও জানি না, তাহলে কি ওই টাকার যাকাত দিতে হবে কি না? এটা হলো মেয়াদহীন ঋণ, কবে দিবে কবে আদায় হবে কোনো ইয়াত্তা নেই, মানে কোনো ঠিক নেই। তাহলে যখন আসবে তখন থেকে আপনি যাকাত দিবেন। আর যদি এমন ঋণ হয় যে ঋণটা আপনি চাইলে পাচ্ছেন, চাইলেই পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে ঋণের ওই টাকাটার মালিকানা আপনার দখলে আছে ধরে নিয়ে ওটা যাকাত আদায় করে যেতে হবে আপনাকে। আমি একজন কাপড় ব্যবসায়ী, এখানে মূলধন সবসময় কম বেশি হয়, নির্দিষ্ট মূলধন বছর অতিক্রম করে না, এক্ষেত্রে আমি যাকাত বের করব কিভাবে? উত্তর, বছর শেষে ব্যবসায়রত সম্পদ কমবেশি গড় হিসাব করে তার নিসাব পরিমাণ হলে শতকরা আড়াই টাকা হারে যাকাত দিতে হবে। পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বাদবাকি পুঙ্খানুপুঙ্খ হিসাব সংরক্ষণ করা অনেক সময় ফ্যাক্টরি যাদের আছে তাদের পক্ষে সম্ভব হয় না, বা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মালিক যারা আছে তাদের ক্ষেত্রে অনেক সময় সম্ভব হয় না, কারণ কোথায় কি ছড়ানো ছিটানো আছে। তবে সেখানে গ্রোস হিসাবটা লাগবে, যে মোটামুটি সর্বোচ্চ ধারণা অনুপাতে সর্বোচ্চ হিসাব মতে সাধ্য অনুযায়ী বের করে আনতে হবে যে আমার এটাই আছে, এর বাইরে অগোচরে কিছু থেকে গেছে গেলে আল্লাহ মাফ করে দিবেন, অসুবিধা নেই। আমরা তিনজন মিলে একটি ব্যবসা করতে চাই, তাহলে কোরআন সুন্নাহর আলোকে কিভাবে সম্ভব, কিভাবে করা যাবে? শরিয়া অনুযায়ী ব্যবসা করবেন আপনারা মোজারাবা ভিত্তিক। মোজারাবা ভিত্তিক মানে হচ্ছে তিনজনে যদি পুঁজি দেন তাহলে লভ্যাংশ আপনাদের মাঝে চুক্তি অনুপাতে ভাগ হবে, যে কে কতটুকু সময় দিবে, কে কতটুকু সার্ভিস দিবে, সে অনুযায়ী আপনারা লভ্যাংশ নির্ধারণ করতে পারেন। যে লাভের আমি নেব তিরিশ পার্সেন্ট, তুমি নেবা বিশ পার্সেন্ট, তুমি নেবা পঞ্চাশ পার্সেন্ট, এরকম তুমি নিবা চল্লিশ পার্সেন্ট, এরকম ভাগ করে নিজেদের মাঝে পার্সেন্টেজ লভ্যাংশ নির্ধারণ করে নিয়ে মোজারাবা ভিত্তিক ব্যবসা করা যেতে পারে। আর যদি এমন হয় যে পুঁজি একজনের আর কিছু লোক শ্রম দিবে, তাহলে সেক্ষেত্রেও যাদের পুঁজি যাদের শ্রম লাভ লসের ভিত্তিতে ওটা অংশ নির্ধারণ করা নিয়ে যেতে পারে, যে লাভ হওয়ার পরে এই লাভের এত অংশ এত পার্সেন্ট তোমাদের, এত পার্সেন্ট মালিক পক্ষে, এভাবে চুক্তি করে আপনারা যে কোনো হালাল ব্যবসা শুরু করতে পারেন। আর হাদিসে আসছে যে যদি কোনো দল কয়েকটা হাত যদি একত্রিত হয় কোনো কাজের উপরে, আল্লাহ তাআলার রহমত সেখানে থাকে যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে সততা থাকে। যদি সততা উঠে যায় আল্লাহর রহমত উঠে যায়। এজন্য ব্যবসার মধ্যে রিজিকের বড় একটা অংশ আল্লাহ তাআলা রেখেছেন ব্যবসার মধ্যে। যদি কেউ ব্যবসার বুদ্ধি থাকে, উপায় থাকে, পুঁজি থাকে, তাহলে তার জন্য ব্যবসা করা সবচেয়ে উত্তম।
আসসালামু আলাইকুম। আমি অটো রিক্সা চালাই, আমি কিভাবে হইতে কাকে বসতে পারি? আমি কিভাবে ও ইহতে কাফে এতে কাফে বসতে পারি? আমার একটি অটো রিক্সার দাম মাত্র ষষ্ঠী হাজার টাকা, তাহলে আমার উপর যাকাত ফরজ কিনা? না, যেটা আয়ের মাধ্যম ওর উপরে যাকাত ফরজ হয় না। আপনি তো আর অটো রিক্সা কেনা বেচা করেন না। অটো রিক্সা যদি কেনা বেচা করতেন তাহলে অটো রিক্সার দাম ধরে যাকাত দিতে হতো। আপনি তো একটা আয়ের মাধ্যম। আপনার আয় হওয়ার পর যদি দেখা যায় যে আপনার আয় এক লাখ টাকা উদ্বৃত্ত রয়ে গেছে, এক বছর হয়ে গেছে সেই টাকার বয়স, তখন আপনার যাকাত আসবে। আর এতে কীভাবে বসবেন কিভাবে? আপনার যদি এই দশ দিনের পরিবারের আয় ভরণ পোষণ জোগাড় করা থাকে তাহলে আপনি গাড়ি বন্ধ আরেকজনের কাছে দায়িত্ব দিয়ে আপনি এতে বসতে পারেন। আর যদি এমন না থাকে, আপনি ডেলি ইনকামে আপনার পরিবার চলে, তাহলে আপনার জন্য এতেকাফে বসা জায়েজ নেই, কারণ তাদের দায়িত্ব আগে পালন করতে হবে না। এতেকাফে বসা নফল, তাদের দায়িত্ব তো ফরজ। আপনি তাদের ভরণ পোষণ ফেলায় দিয়ে আপনি এতেকাফে আসবেন, এটা হবে? হ্যাঁ, তাদেরকে যদি বুঝ দিয়ে আসতে পারেন মোটামুটি একটা যে না, তোমাদের অন্য অন্য সময় একটু বেশি বেশি খাইছো, এখন এই কয়দিন একটু কম কম খাও, আমি এই কয়টা টাকা দিয়ে গেলাম, মোটামুটি একটু চলার মতো দিয়ে আসলেন, তারপরে আপনি এতেকাফে যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এরপরে আপনি যদি তাও না পারেন, রাতগুলো এসে থাকেন মসজিদে, রাতগুলো অন্তত পুরো রাতটাই মসজিদে থাকেন।
এতেকাফের জন্য আপনার যদি পরিবারে তিনজন বাচ্চা থাকে আর ওয়াইফ থাকে, তাহলে তো ওই বাচ্চার জন্য একটু কষ্টদায়ক হয়ে যায় ওই স্ত্রী। ওই ক্ষেত্রে দশ দিন তার হাজবেন্ড বা যে এতেকাফে থাকবে সে দূরে থাকলে ওই স্ত্রীর কষ্ট যদি হয়, সেক্ষেত্রে কি করবে?
কষ্ট করলে কষ্ট সহ্য করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন স্ত্রী ছিল, এগারো জন রেখেই তো তিনি এতেকাফে ছিলেন, প্রত্যেক বছরই ছিলেন। তারপরে খোলাফায়ে রাশিদিন ছিলেন। তো যারা এতেকাফে থাকে তাদেরও পরিবার পরিজন থাকে। এটা যদি মানানোর মতো দিনে তাকাজা স্ত্রীর মধ্যে থাকতে হবে, স্ত্রীর দিনের গুরুত্ব পয়দা করতে হবে তার মধ্যে, যে না দিনের জন্য ত্যাগ করা। এতে শুধু এতেকাফ, যদি জেহাদে যেতে হয় তখন কি করবে? আরো কষ্ট না? এই যে যে লোকগুলো মারা যাচ্ছে প্যালেস্টাইনে, তাদের কত পুরুষ মারা যাচ্ছে, সেই পরিবারগুলো একেবারে শেষ হয়ে যাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে। এটা আল্লাহ পরে ফয়সালা করে দিনের ক্ষেত্রে অবশ্যই ছাড়দার মানসিকতা থাকবে স্ত্রীদের, সেভাবে তাদেরকে বোঝাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এখানে কি মেয়েদের কিয়ামুল লাইল ও তাহাজ্জুদ নামাজ পড়াবেন? আমরা কি এখানে অংশগ্রহণ করে সৌভাগ্যবান হতে পারবো? যদি হয় সেটা কয়টা থেকে কয়টা পর্যন্ত? আমার অনেক ইচ্ছা এই দশ দিন মসজিদে নামাজ পড়ার। আল্লাহ আপনার আগ্রহকে পূর্ণতা দান করুক। কিন্তু বোন, আমাদের এখানে জায়গা সংকুলন হওয়ার না জায়গা সংকুলন না করার কারণে আমাদের যেহেতু এতেকাফে লোক থাকবে আর শুধু পুরুষদেরই ব্যবস্থা হয়েছে, আপনারা এই কয়টা দিন বাসায় বসে ইবাদত করেন এবং বাসার খেদমতটাই আঞ্জাম দেন। আমরা এখনো ব্যবস্থা করতে পারিনি, আগামীতে যখন এই কাঠামোটা আরো পূর্ণতা পাবে, পিছনে জায়গাটাও নেওয়ার চিন্তা ভাবনা আছে, সম্পূর্ণ জায়গার পরে যখন একটা পূর্ণাঙ্গ মসজিদ অবকাঠামো হয়ে যাবে, বিল্ডিং হয়ে যাবে, তখন মহিলাদের সম্পূর্ণ আলাদা ব্যবস্থাই থাকবে ইনশাআল্লাহ। এবং ততদিন পর্যন্ত আমাদের দোয়া করেন এবং ধৈর্য ধারণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিলের আকাঙ্ক্ষাকে বাড়ায় দিক।
মহিলারা কি বাসায় ইতিকাফ করতে পারে?
না, বাসায় কোনো এতেকাফ নেই, মসজিদে জামে মসজিদ হবে এতেকাফ।
ব্যাংক ইসলামী ব্যাংকে টাকা রাখাটা কতটুকু শরীয়তসম্মত, আর ওখান থেকে যে লভ্যাংশ পাবো কি জাকাতযোগ্য মালের সাথে যোগ করে জাকাত দেওয়া যাবে কিনা?
ইসলামী ব্যাংকে টাকা রাখা কতটুকু যুক্তিযুক্ত, ইসলামী ব্যাংকে টাকা রাখার কোন পদ্ধতি রাখবেন সেটাকে জানতে হবে আপনাকে।
ওনারা যে পদ্ধতিগুলো বলে মুদারাবা,
আপনি যদি ফিক্সড ডিপোজিট রাখেন, এটা এটার ক্ষেত্রে সুদের সন্দেহ থেকে যায়, কারণ আপনার টাকার কোনো রিস্ক কি নেই। মোজারাবার পরে রিস্কই থাকে, কম বেশি থেকে থাকে, কিন্তু আপনার ফিক্সড ডিপোজিটে কোনো রিস্কই নেই। তাহলে ওখান থেকে লাভ নেবেন কিসের ভিত্তিতে? লাভ নিতে গেলে আপনাকে রিস্কের মধ্যে যেতে হবে। রিস্কি তো কেউ যদি বলা হয় যে আপনার লস হবে, তাহলে কেউ মানবে না, তাহলে ওই লাভও নেওয়া যাবে না। যদি লস না মানে লাভও নেওয়া যাবে না। এক্ষেত্রে ওই সমস্ত সাইটগুলো এড়াই চলতে হয়। আর যদি বিনিয়োগের ক্ষেত্রে দেন আপনি যে ঠিক আছে আমার টাকাগুলো মোজারাবা ভিত্তিক বিনিয়োগে যাবে, তাহলে ওখান থেকে আসলে আপনি নিতে পারেন, যেহেতু ইসলামী ব্যাংকের বৈধ খাত আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল আছে তাদের, বা অন্যান্য প্রজেক্টগুলো তাদের বাস্তব কিছু ক্ষেত্র আছে যা অন্যান্য ব্যাংকের নাই, শুধু নামে মাত্র আছে, ইসলামী ব্যাংকের বাস্তবে কিছু আছে। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলিয়েন।
স্বর্ণের জায়গাটার ক্ষেত্রে বাইশ ক্যারেট গোল্ড ভ্যালুয়েশনের ক্ষেত্রে এটা কয় পার্সেন্ট বাদ দিতে হবে?
বিশ পার্সেন্ট বাদ দিবেন, বাজারে যেটা বাদ দেয় বিশ পার্সেন্ট বাদ দিয়ে আপনি হিসাব করে দাম ধরে তারপরে যাকাত আদায় করবেন।
আর আমার একটা সেভিংস অ্যাকাউন্ট ছয় মাস মেয়াদ, কিন্তু আমার স্বর্ণ আছে নেশাব পরিমাণ বর্তমান ছয় মাস যেটা মেয়াদ হয়েছে,
হ্যাঁ, যেহেতু নেশাব আপনার আগে থেকে পূরণ হয়ে আছে, ওই যে আমি আগেই বলেছি খুতবার মধ্যে, নেশাবের জন্য বছর পূর্তি হওয়া শর্ত, নেশাবের অতিরিক্ত যা হবে ওর জন্য বছর পূর্তি হওয়া শর্ত না।
এক মাস দু মাস হয়ে গেল।
হ্যাঁ, আপনার এক লাখ টাকার বয়স হয়েছে এক বছর, আর সাথে আরো পাঁচ লাখ টাকা যোগ হয়েছে, তার বয়স হয়েছে দুই মাস, তাহলে এই দুই মাসের হিসাব হবে না, পুরো ছয় লাখ টাকারই যাকাত দিতে হবে।
ইজারাদার আছে,
আমি বার্ষিক বছরের প্রথম টাকা পাই না, কাজ গেল না, আগের টাকা টাকা দেখা ছিল, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা অবনতির জন্য টাকা আজ পর্যন্ত শোধ করতে পারে না, তার এই টাকা শোধ করার জন্য টাকা দেওয়া যাবে না।
না না, ওইভাবে হবে না। টাকাটা আগে আপনার হস্তগত হবে,
হস্তগত হস্তগত কাজ করছে আমার।
হ্যাঁ, তারপরে দেওয়া যাবে। জি, তাহলে আর কারো কোনো প্রশ্ন না থাকলে আমরা এখানে শেষ করে দেই।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমার বাবা আর আমি দুই ভাই একসঙ্গেই একসাথে। তো আমার বাবারও ধরেন নিসাব পরিমাণ টাকা আছে, আমারও আছে। আমার বাবার যে টাকাটা ওটা ব্যাংকে রাখা আছে। তো সব টাকা মিলায় একসঙ্গেই আমি জাকাত দিতে পারবো? আমার বাবার
দায়িত্ব যার যার, যদি আপনি তার পক্ষ থেকে তাকে জানিয়ে আদায় করেন তাহলে হয়ে যাবে, হয়ে যাবে। বাপ বেটার কোনো তফাৎ নেই সম্পদের ক্ষেত্রে।
আমার একটা প্রশ্ন, যদি জমি বা গাড়ি বা এই ক্ষেত্রে জাকাত দেওয়া, তো ধরেন আমি একটা গাড়ি কিনে ফেললাম, তো এই এই টাকা তো জাকাত হবে না,
হ্যাঁ, না, গাড়িটা যদি ব্যবসার উদ্দেশ্যে না হয়, চালানোর উদ্দেশ্যে, তাহলে জাকাত নেই।
চালানোর উদ্দেশ্যে। তাহলে কিন্তু আমি কিনলাম হচ্ছে যে আমার মনে চাইলো যে আমি এই টাকাটা জাকাত দেবো, কিন্তু আমার যে জাকাতের সময় চলে আসছে, পাঁচ দশ দিনের আগে আমি গাড়িটা কিনলাম, তখন আমার মনে যদি চাই যে আমি ওই টাকাটা জাকাত দিয়ে দেবো, ওটা কি জাকাত হবে নাকি আহ সরকার মানে
না, নফল দানই হবে।
জাকাতের মধ্যে হবে?
জাকাতের মেয়াদ পূর্ণ না হলে, জাকাতের পরিমাণ পূর্ণ না হলে হাদিসে বলা আছে তারপরে জাকাত আসে না, যদি মালিক চায় দিতে পারে।
জাকাতের মেয়াদ পূর্ণ হয়ে গেছে। আমি যদি ওই টাকাটা জাকাতের পরে কিনে গাড়ি কিনতাম আমার কোনো ক্ষতি হতো না, আমি আমি বোঝাতে পারতেছি না। কিন্তু আমি কি করছি কি, জাকাতের না দেওয়ার আগে আমি গাড়িটা কিনে ফেলছি, কিন্তু আমার তো মনে খুব ইচ্ছা যে আমি ওই টাকাটা জাকাতে দেবো। আমি কি বুঝাতে পারছি কিনা?
বুঝতে পারছি, আপনার মেয়াদ পূর্ণ হওয়ার আগে আপনি টাকাটা অন্য খাতে ব্যয় করে ফেলছেন।
মেয়াদ পূর্ণ না, মেয়াদ আমি আমার নেশাব পরিমাণ জাকাত আছে, আমার টাকাও আছে, ওই টাকা জাকাতটাও আমি দিব, কিন্তু আমার হঠাৎ করে গাড়ি কিনে ফেললাম, কিন্তু আমার মনের মধ্যে ইচ্ছা ছিল
না, আপনাকে বুঝতে হবে যে ওই জাকাতের মেয়াদ যদি এক বছর যদি পূর্ণ হয়ে যায় তাহলে জাকাত দিতেই হবে।
ওটা হয়ে গেছে, মানে ওই টাকা গাড়ি কিনলো আমার।
যার গাড়ি কিনবে জাকাত রেহাই নেই।
জাকাত যাকে দিচ্ছি তাকে কি জানা দেওয়াটা জরুরি কিনা, অথবা
এই সেই মশলাটা এখানে আছে যে কাউকে জাকাতের মাল প্রদানের সময় তাকে জানানো জরুরি কি?
ওইটা।
শরিয়াত জাকাতের মাল হকদারদের মাঝে বন্টন করার নির্দেশ এসেছে, এজন্য তাদেরকে জানানোর কোনো আবশ্যকতা নেই। কাউকে জানানো হলে বরং তাকে ছোট করা হয় বা খোটা দানের শামিল। আর আল্লাহ বলেন, তোমরা খোটা দানের মাধ্যমে তোমাদের দানকে বিনষ্ট করো না। জানানোর প্রয়োজন নেই, আপনি নিয়াত করে জাকাত দিলেই জাকাত আদায় হয়ে যাবে।
কিন্তু এমন যদি হয় লোকটা জাকাত জানলে বা বুঝলে কষ্ট পাবে, যদিও সে হকদার, তখন কি করবে? উনি হকদার কিন্তু জাকাত
জানানোর দরকার নেই, জানানোর দরকার নেই।
একজন মোহরানা বাকি থাকে, সেই ক্ষেত্রে কি জাকাত দেওয়া যাবে?
না, মোহরানার বাকিতে মোহরানা যখন পাবে সেটা যদি নিসাব পরিমাণ হয় এবং বছর পূর্তি হয় তাহলে যাকাত হবে।
মোহরানা তো আমি দিব, আমি যখন দিই নাই ধরে,
না, তাহলে তো সম্পদ যদি আপনার কাছে থাকে তাহলে আপনার মালিকানায় রয়েছে, তাহলে আপনার মালিকানার টাকার যাকাত দিতে হবে। আপনার কাছে যদি সেই টাকাটা থেকে থাকে তাহলে ওটা যাকাত আপনি দিবেন।
মানে মোহরানা পরিশোধ না হলেও জাকাত দেওয়া যাবে।
হ্যাঁ,
মানে মোহরানা আদায় করার জন্য।
স্ত্রী কি স্ত্রী কি স্বামীকে জাকাত দিতে পারবে?
স্ত্রী স্বামীকে পারবে। হ্যাঁ
স্বামীর বাপের অনেক সম্পত্তি আছে, কিন্তু গরিব ছেলে বিয়ে করছে, এখন এই মুহূর্তে
হ্যাঁ হ্যাঁ, হাদিসে আসছে এতে ডাবল নেকি পাবে, দ্বিগুণ নেকি।
আমার হিসাব পরিমাণ সোনা রূপা আছে, ক্যাশ টাকা নেই আমার।
হ্যাঁ জাকাত।
ক্যাশ টাকাটা হলো নকল আর আসল হলো সোনার রূপা।
না আছে, কিন্তু আমার দেওয়ার মতো ক্যাশ টাকা নেই।
ওইটা সোনা বিক্রি করে দিলে দিতে হবে।
আমি ধার করে দিতে পারবো না।
হ্যাঁ, ধার করে দিলে দিতে পারেন, আপনাকে দিতে হবে। হ্যাঁ, ওষুধ কিসের?
ফসলের নিসাব, ফসলের নিসাব।
বিশ মণ বললাম না? হ্যাঁ, বিশ মণ। না, ঠিক আছে। আল্লাহ তাআলা যা কিছু আমাদের বলা হলো সেগুলো পালনের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।